নতুন ধান কাটতাছে, তো নতুন ধান দেখে খুবই ভালো লাগতাছে, আনন্দ লাগে। নতুন ধান বাসায় আনতাছে, খুব খুশি আমরা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা যার যার ভালো লাগে শেয়ার করে দিবেন, কেউ স্ক্রিন করবেন না, সবাই পুরো ভিডিওটা দেখেন। যারা আমার নতুন ভিডিও যারা আমার ভিডিও নতুন দেখতেছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন অন করে দিবেন যে যেখান থেকে দেখতেছেন। এই বৈশাখ মাসে অনেক ভালো লাগে। তো ভালো লাগার কারণ আছে, ভালো লাগার কারণ এই যে নতুন ধান উঠে একটা আনন্দ, একটা ই অন্যরকম, সবার মুখে হাসি, সবাই আমরা আশা করে থাকি। মানে এটা কাতি মাসে বোনা পড়ে, তো এতদিন সবার একটা, সবাই যারা যারা বুনে সবাই তো মানে একটা ব্যবসায়ী, এটা যারা কৃষিকাজ করে তারা তো এগুলা করেই চলে। তাই আমাদের এই জন্য অনেক আনন্দ, নতুন ধান আসছে বাসায়, অন্যরকম একটা অনুভূতি। মানে ধানগুলা দেখেও খুব ভালো লাগতেছে, ধানগুলা ইনশাল্লাহ খুব ভালো হইছে। ধানগুলা তো এই যে কাইটা আনতেছে। আর এখন আকাশে কোনো মানে বৃষ্টি নাই, মানে খুব রোদ, অনেক গরম। তো গরম হইলেও ভালো লাগে এই ধানের দিনে। বৈশাখ মাসে সবাই ধান নেয়, এটা একটা ধানের দিন। সবাই এই দিনে কৃষকের মুখে খুব হাসি, খুব আনন্দ, সবাই আশায় থাকে এই দিনটার জন্য, ধানের দিন। যারা যারা ধান বুনে, যারা যারা কৃষিকাজ করে, আমাদের মতো যারা কৃষিকাজ করে তারা এই দিনটা তাদের কাছে খুব ভালো লাগে। গরম হইলেও সেটা তারা সহ্য করে, মানে ভালো লাগে। আমাদেরও মানে এত গরম হইলেও তারপরও ভালো লাগে। কি জন্য ভালো লাগে? যে ধানগুলা ভালো থাকবো, নষ্ট হইব না। পরে ধানগুলা যদি মনে বৃষ্টিতে পায়, তা ধানগুলা তো বদলি দেওয়া কাটান যায় না, কাটানো খুব মানে অনেক টাকা পড়া যায়, মানে একটা কৃষক লস খায়। তো রোদটা থাকলে সব কৃষকটা মানে ভালো থাকে, রোদটা থাকলে ধানটা বদলিটা কম পড়ে, ধানটাও তাড়াতাড়ি বাসায় আনা যায়। মানে মলন টলন দিয়া যে যেমনি করতে চায়, মানে ধানটা খুব খুব ভালোভাবে যেমন রাখতে পারে। আর বৃষ্টিটা আসলে তো সব নষ্ট হয়ে যায়, গেরা জ্বালায় যায়, নষ্ট হয়। তা আল্লাহ যা করে ভালোই করে ইনশাল্লাহ, আল্লাহ ভালোই করছে। তা ধানগুলা খুব সুন্দর হয়েছে দেখতে, দেখা যাইতেছে খুব পাকছে। আর অনেক গরম তো, তো এই জন্য খেতেই মানে ধানগুলা শুকায় গেছে গা। ধানগুলা বেশিরভাগই খেতে শুকায় গেছে, যেমন বাসায় তেমন একটা শুকান লাগবো না। তো এরা সবাই আইসা রেস্ট নিতেছে, ধান কাটা হয়ে গেছে গা। তা আসলাম।